গাইস, প্রথমে এই ভিডিওটি দেখো, তারপর ভিডিওতে করা ফানি কমেন্টগুলো দেখব।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
লাইলার দ্বিতীয় সন্তান। বোন, সব তুই নিয়ে নাই, আমাদের কোনো ছেলে লাগবে না, আমরা তোকে দেখে দেখে বুড়ি হয়ে যাব।
प्यारी समझ गई।
কে দে কবে চলে যাবে আবার।
अभी मजा आएगा ना भिड़ो।
এই বুড়ির খালি কচি ডাব পছন্দ হয়।
कैसा लगा मेरा मजाक?
ভাবতাম এই মেয়েটি একাই পাগল, এখন দেখছি তারা দুই বোন পাবনা ফেরত। এডলফ এটা কি পড়ছে রে ভাই, মেয়েদের প্লাজো। উড়না নিতে মনে ছিল না বোধহয়।
I am sorry, Babu.
বিয়ে কবে তোমার? ফাইনালি সে বিয়ের দিন চলে আসছে, বলো কবে?
বিয়ে কবে সেটা তো বলা যাবে না।
ওমা, গোপনে গোপনে বিয়ে সেরে ফেলেছো?
নাউজুবিল্লাহ, আমি অনেক ছোট, আমি বিয়ে টিয়ে করবো না।
তুমি এখনো অনেক ছোট, কিভাবে?
আমাকে দেখে লাগে না?
না,
কিন্তু আসলে আমি ছোটই।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
মিস চকলেট, মিস পেটলেট। আমার এক সময় মনে হয় যে আমার দাঁতগুলো ওকে দিয়ে আসি।
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
গোপনে গোপনে সব সেরে ফেলছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এখনো অনেক ছোট, কিন্তু ডাবল টাইমিং করতে পারে। বিয়ের কথা বললে নাকি লজ্জা পায়।
अभी मजा आएगा ना भिड़ो।